তো welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমি আজকে আবার একটা নতুন জিনিস নিয়ে এসে গেছি, প্রেসার কুকারে মুড়ি ভাজা। তো আমি কিভাবে কি প্রেসার কুকারে মুড়িটা ভাজলাম এত সুন্দরভাবে আপনাদেরকে একটু দেখাতে চাই, আপনাদের কাছে শেয়ার করব। দেখুন কত সুন্দর মুড়ি ভাজা হয়েছে, এই দেখুন। তো বন্ধুরা আমিও সবার কাছে শেয়ার করব কত সুন্দর মুড়ি ভাজা হয়। তো আমি কিভাবে কি মুড়িটা ভাজি আপনারা দেখতে থাকুন, চলুন দেখে নিন। আর সত্যি কি প্রেসার কুকারে মুড়িটা ভাজা সম্ভব? তো আপনারা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, একদম স্কিপ করবেন না। তো এই দেখুন আমি এইখানে চাল নিয়ে নিয়েছি মুড়ি ভাজার জন্য, অল্প করে নিয়েছি। তো কত সুন্দর মুড়ি হয় আপনারা দেখতে থাকুন। চাল একদম পরিষ্কার পরিচ্ছন্ন। তো আমি প্রথমে লবণ দিয়ে দিব, সামান্য লবণ দিয়ে দিচ্ছি, আর একটু দিয়ে দেবো জল, একদম সামান্য জল দিয়ে ভালো করে আমি লবণটা চালের সঙ্গে মিশিয়ে নেব। তো আমি এখন গ্যাস ওভেনে চাল চালটাকে এখন নিয়ে নিয়েছি প্রেসার কুকারের মধ্যে, আর আমি গ্যাস ওভেনটা জ্বালিয়ে দিয়েছি। তো এখন আমি আস্তে আস্তে চালগুলোকে একদম ভাজা ভাজা করে নেব। প্রথমে একদম যাতে জলটা শুকিয়ে যায়, নেড়ে নেড়ে ভাজা ভাজা করে নেব। তো আপনারা দেখতে থাকুন, চালটাকে অনবরত নাড়তে হবে, আর কত সুন্দর মুড়ি হয় আপনারা দেখবেন। এই দেখুন একদমই চালটার জলটা শুকিয়ে গেছে একদম। তো আমি এই অবস্থায় প্রেসার কুকারের ঢাকনাটা বন্ধ করে দেব, আর দেখব একদম ম্যাজিকের মতো মুড়ি হয়ে যাবে। তো আমি এখন এই যে বন্ধ করে দিচ্ছি, আর বন্ধ করে দিয়েও নাড়াতে থাকবো। তো এবারে খুলে দেখাবো আপনাদেরকে কত সুন্দর মুড়ি হচ্ছে। তো আমি এখন খুলে দেখাচ্ছি আপনাদেরকে কি হয়েছে, এই ম্যাজিক দেখাচ্ছি। এই দেখুন চালকে চালিয়ে আছে, কিছুই হয় না, এটা একদম চাল ভাজা হয়ে গেছে।
এই দেখুন বন্ধুরা, একদম মুড়ি হয়নি, একদম চাল ভাজা হয়ে গেছে। যারা এগুলো বলছে যে এক মিনিটে মুড়ি হয়ে যাবে, দু মিনিটে মুড়ি হয়ে যাবে, এগুলো সবই মিথ্যে কথা। তো আমরা ট্রাই করে দেখলাম, কিন্তু মুড়ি হয় না। এই যে একদম চাল ভাজা হয়ে গেছে। আর চাল ভাজা খেতেও আমরা পছন্দ করি। চাল ভাজাটাকে এখন খেয়ে নিতে হবে, কি করব। তো আমার মুড়ি ভাজা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা মোটেও ট্রাই করতে যাবেন না, সব কিছু নষ্ট হবে, চাল নষ্ট হবে, সবই নষ্ট হবে। তো আপনারা একদম ট্রাই করবেন না, এটা একদমই বাজে কথা। যারা বলেছে যে মুড়ি হয়ে যাবে, একদমই বাজে কথা। এই দেখুন, আমি একদম প্লেটে ঢেলে নিয়েছি একদম চাল, এই যে চাল ভাজা। তো এভাবে চাল ভাজা করেও আপনারা খেতে পারেন, কিন্তু মুড়ি হবে না। চাল ভাজা খুব ভালো লাগছে, খেয়ে ট্রাই করলাম। তো বন্ধুরা, ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আর আমি ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।